ওমানের ভিসা বর্তমানে খুলে গেছে আমার মনে হয়, কারণ তারা বলেছিল যে ভিসা খুলবেই না, যেহেতু তারা একটা আশ্বাস দিয়েছে, আমার মনে হয় যে ওমানের ভিসা খুব তাড়াতাড়ি খোলার চিন্তা ভাবনা আছে। আসসালামু আলাইকুম, আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। আজকে কথা বলবো সম্প্রতি ওমান প্রবাসী ভাইদের জন্য, কারণ ওমান নিয়ে মানে তারাও যেমন একটা মানে একটা সমস্যা ফেস করতেছে, আমিও একটা সমস্যার মধ্যে আছি। কারণ খালি মানে যে কোনো ভিডিও ছাড়ি আমার যারা ওমান যাইতে চায় বা ওমানে আসে প্রবাসী ভাইরা, তারা শুধু কমেন্ট করে বলে যে ভাই ওমানের ভিসা কবে খুলবে। এই প্রশ্নটা অনেক দিনই করতেছে, কারণ ইদানিং এই দুই তিন দিন ধরে প্রশ্নটা অনেক আসতেছে যে ভাই ওমানের ভিসা কবে খুলবে, কখন থেকে নতুন করে শ্রমিক যেতে পারবে কাজের জন্য। এখন এই প্রশ্নটা আমি মূলত ভাবছি যে কেন এত বেশি বেশি, কারণ চারটা পাঁচটা দিন পরেই কিন্তু আমাদের নতুন একটা বছর শুরু, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, twenty two thousand twenty five. Okay, মানে এই কারণে হয়তো মানে মেসেজটা বা এই কমেন্টটা প্রবাসী ভাইরা বেশি বেশি করতেছে। তো বন্ধুরা, আমি আজকে কথা বলবো ওমানের ভিসা কবে খুলবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ওমানের ভিসাটা কবে খুলবে এবং একটা তারিখ কিন্তু আমার হাতে আসছে, মানে ওমানের ভিসা খোলা নিয়ে মানে একটা তারিখ আসছে, সেই তারিখটা আমি বলবো। তার আগে আমি বলতে চাই, যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা এখনই করে দেন। আর যারা করেছেন তাদের আমার মন থেকে ভালোবাসা এবং অভিনন্দন, কারণ অনেক দিন ধরে দেখতেছি ইউটিউবে প্রচণ্ড পরিমাণ ভিউ আসতেছে, সাবস্ক্রাইব আসতেছে, অনেক মানুষের ভালোবাসা আসতেছে। তো বন্ধুরা, আজকে কথা বলবো, যাই হোক অনেক দুই মিনিটের মতো কথাই বলে ফেললাম। তো যাই হোক, আজকে ওমানের ভিসা কবে খুলবে সেটার মেন পয়েন্ট হচ্ছে, দেখেন জানুয়ারি জানুয়ারিতে কিন্তু দুবাইয়ের ভিসা খোলা নিয়ে কিন্তু একটা সুখবর দিছে, এটা আপনারা জানেন। দুবাইয়ের ভিসা কিন্তু অলরেডি জানুয়ারি কি ফেব্রুয়ারির মাঝে মধ্যে কিন্তু খোলা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটার মধ্যে কোনো আর কোনো ভেজাল নাই। এখন ওমানের ভিসার খবর কি? কারণ ওমানের ভিসা আমরা শুনছি যে মানে আদৌ খুলবে কিনা, মানে খোলার কোনো প্রচেষ্টা বা খোলার কোনো চিন্তা ভাবনাই নাই ওমান সরকারের। এই কথাটা কিন্তু একেবারে ভুল, এই কথাটা কিন্তু একেবারে ভুল যে ওমানের ভিসা খোলা আদৌ সম্ভব হবে কিনা। আমি বলবো যে এটা ভুল, কারণ ইতিমধ্যে ওমানের ভিসা খোলা নিয়ে চিন্তা ভাবনা করতেছে ওমান সরকার। এই নিউজটা হয়তো আমার প্রবাসী ভাইরা বা যারা এতদিন ওমানের ভিসা চিন্তা করে করে মানে পানি পর্যন্ত খান নাই, তাদের জন্য কিন্তু এটা একটা খুশি সংবাদ। ওমানের ভিসা কিন্তু আপনার খোলার চিন্তা ভাবনা করতেছে এবং জানুয়ারি কি ফেব্রুয়ারির ফেব্রুয়ারি, মার্চ, মার্চ কি এপ্রিলের মধ্যে ওমানের ভিসা নিয়ে একটা সুখবর দিবে, এটা তারা জানিয়েছে। যে বৈঠক হয়েছে ওমানের ভিতরে বাংলাদেশ এবং বাংলাদেশের যে হাই কমিশনার আছে ওমানে দূতাবাস, সেখানে একটা সেখান থেকে একটা খবর আসছে যে ওমানের ভিসা কিন্তু খোলা নিয়ে বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এবং হবে আরও সামনে। তো এটা হচ্ছে মেন কথা যে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিলের মধ্যে ওমানের ভিসা নিয়ে একটা সুখবর দিতে পারে প্রবাসী বাংলাদেশিদের জন্য। কারণ গত কয়েক মাস আগে কিন্তু আমরা একটা নিউজ শুনছিলাম যে ওমানের ভিসা খুলবে না, কারণ ওমানিদের নেতৃত্বে তারা পুনর্গঠন করবে, তাদের দেশটা নতুন করে একটা মানে একটা স্থিতিশীল করার জন্য তারা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে ওমানের নাগরিকত্ব এবং নেতৃত্বের দ্বারা। তো এটা আমরা শুনেছিলাম, কিন্তু এটা একেবারে ভুল। এটা এটা ভুল বলতে কি তাদের পক্ষ থেকে তারা সঠিক বলছে, কিন্তু ভিসা খুলবে না এটা একেবারে ভুল। ভিসা কিন্তু খোলা হবে এবং আমার মনে হয় যে খুলে গেছে, ওমানের ভিসা বর্তমানে খুলে গেছে আমার মনে হয়। কারণ তারা বলেছিল যে ভিসা খুলবেই না, যেহেতু তারা একটা আশ্বাস দিয়েছে, আমার মনে হয় যে ওমানের ভিসা খুব তাড়াতাড়ি খোলার চিন্তা ভাবনা আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ কমেন্ট না পেলে কিন্তু আমরা বুঝতে পারি না যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।